সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ ২৫শে মে ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের কুরবানির দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। কত দাম রাখছেন?
দাম চাই 10,
১,১০,০০০। কত বলতেছে?
97 কয়।
৯৭। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট 100 পার হলে দিয়ে দেবো।
১ লাখের উপর। শুনছেন, ১ লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছেন?
দাম ভাই
১,৪০,০০০। কত বলতেছে?
কানে ঢুকাইলাম ভাই
কেবলে আসলেন, কত হইলে বিক্রি করবেন? ৩০ পর্যন্ত। শুনছেন, ১,৩০,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাঁত হইছে? আমরা দেখব যেগুলি দাঁত হয়েছে কুরবানির জন্য করে বিক্রয় চলতেছে বাজারগুলিতে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম একটু জানার চেষ্টা করতেছি। এটা কত দাম রাখতেছেন?
৮০,০০০ দাম দিতেছে।
৮০,০০০ বলতেছে। বিক্রির টার্গেট কেমন?
৯৫।
৯৫। শুনছেন, ৯৫ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনি এটা কয় দাঁত বয়স?
ভাই এটা ৪ দাঁত বয়স।
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম আছে ভাই ৩৫।
১,৩৫,০০০। কত বলতেছে? ১০। মোটামুটি টার্গেট কেমন? টার্গেট কেমন আছে বিক্রির?
১৮-২০ হলে ছাই।
১৮ থেকে ২০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
গরু বলে খুব সস্তা দিয়ে আছে, কত কত
ভাইটা কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তাহলে 35,
১,৩৫,০০০। কত বলতেছে?
5,000, 10,000,
৫ থেকে ১০ পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
18, 20।
১৮ থেকে ২০। শুনছেন, ১,১৮ থেকে ২০ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। দাদা দাম কেমন রাখছেন? ১,২০,০০০ হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে? ৯০ থেকে ৯৫ পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? ১০০। শুনছেন, ১ লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম বিভিন্ন দরদামের কুরবানির ষাঁড় গরুগুলি। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
দাম চাইছি ভাই চার দাম 2 লাখ,
চাওয়া দাম ২ লাখ। কত বলতেছে কাস্টমার?
1,60,000,
১,৬০,০০০ পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে?
80 পর্যন্ত।
৮০ পর্যন্ত। শুনছেন, ১,৮০,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
এটা কি দাঁত হইছে? কয় দাঁত বয়স ভাই?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 95।
95। কত বলতেছে?
82, 85।
82 থেকে 85। টার্গেট কেমন? 90 পর্যন্ত। শুনছেন, 90,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 1,15,000। কত বলতেছে? 90 থেকে 95। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির? 100 পর্যন্ত। শুনছেন, 1 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
দাম বলছে 90 95।
90 থেকে 95। টার্গেট কেমন?
ওই 100 কাছাকাছি।
1 লাখের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 1,10,000 চাওয়া দাম। কত বলতেছে?
90, 95, 100 ভাঙো।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
টার্গেট উপরে হলে 60।
লাখের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 95। কত বলতেছে?
84।
84,000। টার্গেট কেমন আছে মুরব্বী? 90-এর। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 130।
1,25,000। কত বলতেছে?
100।
100। টার্গেট কেমন আছে বিক্রির? 5। শুনছেন, 1,05,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
আছে ভাই।
দাম কেমন রাখছেন?
দাম তো 80 82 যাচ্ছি ভাই।
80-82। কত বলতেছে?
75 বলতেছে ভাই।
75 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন?
দেখি ভাই 2000 কম।
2-1 হাজার কত? 90 80।
80।
শুনছেন, 2,000 কম 80 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? ভাই পিছনে ছিলাম, কত দাম রাখছেন?
দাম 180।
1,80,000। দামটি বেশি চাচ্ছে। কত দাম রাখছেন?
দাম চাইলে 30, 35, 20 হলে বিক্রি করবো।
30-35 চাওয়া দাম, 20 হলে বিক্রি করবেন। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এটার দাম কেমন রাখছেন?
দাম যা আছে 125
1,25,000। কত বলতেছে?
বলতেছে, 1 লাখ
1 লাখ পর্যন্ত দাম বলতেছে, কেউ ভাঙতে বলতেছে। টার্গেট কেমন আছে?
10,000 পর্যন্ত টার্গেট।
10,000 পর্যন্ত। শুনছেন, 10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনাদের অনেকেরই মন্তব্য থাকতে পারে যে এই গরুগুলির ওজন কতটুকু হতে পারে। এখন বর্তমানে কুরবানির হাট ক্রয় বিক্রয় চলতেছে। এখন গরুওয়ালাগুলা, যারা গরুর মালিক, যারা গরু ক্রয় বিক্রয় করতেছে, ওনারা কিন্তু আমাদের এত সময় দিবে না, ওনারা কিন্তু বলবে না যে কতটুকু ওজন আছে। এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু বাজেটের উপর। আপনার যেরকম বাজেট আপনি সেরকম গরু কিনতে পাবেন। আপনার পকেটে যদি 60,000 টাকা থাকে, আপনার 1 লাখ টাকার গরুর দরদাম করার কোনো প্রশ্নই আসে না। কত বলতেছে ভাই? এখনো দাম বলেনি। টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট কেমন আছে? 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? 1,20,000। কত বলতেছে?
110 দাম ভাই,
10 চাওয়া দাম নাকি বলতেছে?
110 দাম চাওয়া দাম।
100 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, 1,10,000 হইলে ওনার চাওয়া দাম। কত হইলে বিক্রি করবেন?
100 পার হলে বেচবো।
1 লাখের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
তোর মাল দেখে দাম দিবেন।
ভাই এটা কয় দাঁত বয়স? 2 দাঁত। কত বলতেছে? কেউ 80-র নিচে বলে, কেউ 80 বলে। টার্গেট কেমন আছে?
টার্গেট দুই উপরে ধরে দিয়ে দেবো, 82 হলে দিয়ে দেবো।
82-র মধ্যেই। শুনছেন, 82,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স?
এটাও দুই দাঁত,
এটাও 2 দাঁত। এটা কত বলতেছে?
এটা 90 ভাঙতে বলতেছে,
90-এর নিচে বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
সমান সমান হলে 90 হলে দিয়ে দেবো।
90 হইলে বিক্রি করবেন। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, আমরা সরজমিন থেকে প্রতিবেদন তৈরি করে দর্শকদের মাঝে উপহার দেই। আমরা কোনো খামার এবং কি কোনো অনলাইন এবং কি যারা প্যাকেজ দেয়, আমরা এই ধরনের কোনো প্রতিবেদন তৈরি করি না। আপনারা আমাকে ফোন করে বলতেছেন যে ভাই প্যাকেজ দিব, দুঃখিত ভাই, আপনারা অন্য চ্যানেলকে দাওয়াত করবেন। আমি এইসব প্রতিবেদন তৈরি করি না, আমি সরজমিন থেকে প্রতিবেদন তৈরি করি। ভাইয়া কত বলতেছে?
ভাই নিয়ে আসলাম খালি এখন।
কে বলে আসলেন? কত দাম রাখছেন?
দাম লাগছে 130।
1,30,000। মোটামুটি টার্গেট কেমন? 10 থেকে 15। শুনছেন, 10 থেকে 15 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
অনেকেই আপনারা মন্তব্য করতে পারেন, আমি বলতেছি, আমি কিন্তু কোনো ভিডিওর মধ্যে বলি না যে আমার প্রতিবেদন ভালো, আমার কথা ভালো। আমার কথা যে আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও আপনারা দেখবেন, ভালো লাগবে না আমার প্রতিবেদন দেখবেন না।
এবার গোটা টানা দিতে ভাই।
ভাইয়া সর্বোচ্চ কত বলে?
দাম ভাই 40।
1,40,000 কি চাওয়া দাম নাকি বলতেছে?
চাওয়া দাম ভাই।
চাওয়া দাম। টার্গেট কেমন আছে বিক্রির?
30 হলে ছাড়ে দেবো।
জি ভাইয়া, 30 পর্যন্ত, 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
30 হলে ছাড়ে দেবো।
এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে?
15 20।
15 থেকে 20 পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
30 হলে বিক্রি করবো ভাই।
30 পর্যন্ত। শুনছেন, 30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।